দুর্নীতি করলে কাউকে ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেছে হাই।
বাংলাদেশের বুক চিরে ভারতীয় ট্রেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে।
উনি সগৌরবে বলছেন যে এটা উনি আল্লাহর রাস্তায় খরচ করছেন।
শান্তি রক্ষার জন্য, বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাই, সেগুলো ইনশাআল্লাহ জারি থাকবে।
দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের উপর দিয়ে নাকি ভারতের ট্রেন যাবে এবং এ নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা বলছেন এবং অনেকেই অনেক কথা বলছেন। দর্শক শ্রোতা, অবশেষে আপনারা জানেন যে একজন নতুন সেনাপ্রধানও ইতিমধ্যে যোগ দিয়েছেন তিনি এবং তিনি এই বিষয় নিয়ে কী বললেন আমরা সেই বিষয়ে বিস্তারিত জানবো এবং যুদ্ধ নিয়ে কী বললেন সেটাও আমরা জানবো। আজকে ভিডিও কিন্তু খুবই একটি ইম্পর্টেন্ট ভিডিও এবং অনেকেই বলছে যে আমাদের দেশের উপর দিয়ে অন্য কোনো ট্রেন যেতে পারবে না, এ নিয়ে কিন্তু কঠিন প্রতিবাদও করছে। তো অবশেষে কী হবে সেটাই আমরা জানবো। বর্তমান পরিস্থিতির যে রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাটা বিস্তারিত দেখে আসি।
আবেদ আলী সাহেবের স্টেটমেন্ট আমি দেখলাম, দেখে উনি বলছেন যে এই প্রশ্নপত্র ফাঁসের যে টাকাটা ইনকাম করছেন এটা নাকি আল্লাহর রাস্তায় ব্যয় করছেন। দুই নম্বরের টাকা উনি সগৌরবে বলছেন যে এটা উনি আল্লাহর রাস্তায় খরচ করছেন। এই চোর যারা, এই চোরগুলা যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিসিএস কর্মকর্তা বা বিভিন্ন হিসাবে বসে আছে, তাদেরকে তড়িৎ তাদের নাম সবার সামনে নিয়ে আসতে হবে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ধরেন অনেক বড় বড় কর্মকর্তা, এদের কথাবার্তা আমার শুনলে মনে হয় যে আরে এত ইনকম্পিটেন্ট একটা লোক ডিসি হয় কিভাবে। আপনারা অনেকেই দেখেছেন কয়েকটা ইস্যু খুবই আলোচিত বাংলাদেশে এখন চলতেছে। এর মধ্যে একটা বড় ইস্যু হচ্ছে গিয়ে যে প্রশ্নপত্র ফাঁসের সাথে পিএসসির দেখা যাচ্ছে যে উপসহকারী সহ এবং পিএসসির চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার সৈয়দ আবেদ আলী, তারা ধরা পড়েছেন। সৈয়দ আবেদ আলী আবেদ আলী সাহেবের স্টেটমেন্ট আমি দেখলাম, দেখে উনি বলছেন যে এই প্রশ্নপত্র ফাঁসের যে টাকাটা ইনকাম করছেন এটা নাকি আল্লাহর রাস্তায় ব্যয় করছেন। মানে এর চেয়ে দুঃখজনক আর এর চেয়ে এরকম দেশ আমি পৃথিবীর কোথাও দেখি নাই যে দুই নম্বরের টাকা উনি সগৌরবে বলছেন যে এটা উনি আল্লাহর রাস্তায় খরচ করছেন। এটা আমরা হয়তো ফান হিসাবে নিচ্ছি, কিন্তু আজকে যে কারণে আসছি আমার কাছে মনে হয়েছে যদি একজন সংসদ সদস্য হিসাবে আমার বলার সুযোগ ছিল যদি পার্লামেন্ট থাকতো, পার্লামেন্ট যেহেতু নাই এটা আমার বলার সুযোগ আপাতত আমি পার্লামেন্টে পাচ্ছি না। পার্লামেন্ট যখন হবে তখন হয়তো আমি এটা বলতে পারবো। এখন আমি আইন একজন ব্যারিস্টার হিসাবে আমার বিভিন্ন আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আমার আছে। এখানে পিএসসির চেয়ারম্যান সাহেবের ড্রাইভার উনি প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত, এর মধ্যে উপসহকারীও আছেন। তো উনি ড্রাইভার থাকাকালীন সময়ে পিএসসির চেয়ারম্যান অনেকেই ছিলেন। তো এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যে পিএসসির চেয়ারম্যানরা যারা যারা ছিলেন তারা এই দায় এড়াইতে পারেন কিনা, তারা এটার সাথে যুক্ত ছিলেন কিনা। এখন আমার ড্রাইভার আমার যদি ব্যবসাপাতি করে অথবা ড্রাইভারের মাধ্যমে ওনারা টাকা নিয়েছেন কিনা, এটা ভালোভাবে দেখতে হবে। কারণ ড্রাইভারে ধরার পর যদি এটা ধামাচাপা পড়ে যায়, আরে ড্রাইভার করছে এটা বুঝেন না, হয় অনেক সময়, এইগুলা বলে কিন্তু চাপা দেওয়ার একটা প্রক্রিয়া থাকতে পারে। এটা আমার মনে হয়েছে যে এটা সরকারের দেখতে হবে। সেকেন্ড হচ্ছে কি, যে কারণে আমি মেইনলি আমার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নপত্র ফাঁসের কারণে সেই তেত্রিশতম বিসিএস থেকে না তেত্রিশতম বিসিএস থেকে ছিচল্লিশ পর্যন্ত, এই পর্যন্ত উনার মাধ্যমে অনেকেই সরকারি চাকরি পেয়েছেন, বিসিএস কর্মকর্তা হয়েছেন এই প্রশ্নপত্র ফাঁস করার মধ্য দিয়া। তাইলে উনি যেহেতু ধরা পড়েছেন, তাইলে এখন যারা তদন্ত করতেছেন তাদের মেইন কাজ হবে এই প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়া এই চোর যারা, এই চোরগুলা যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিসিএস কর্মকর্তা বা বিভিন্ন হিসাবে বসে আছে, তাদেরকে তড়িৎ তাদের নাম সবার সামনে নিয়ে আসতে হবে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমিও তো বলি মাঝে মধ্যে অনেক সরকারি কর্মকর্তা, ইভেন ডিসি ধরেন অনেক বড় বড় কর্মকর্তা, এদের কথাবার্তা আমার শুনলে মনে হয় যে আরে এত ইনকম্পিটেন্ট একটা লোক ডিসি হয় কিভাবে, একটা ইনকম্পিটেন্ট একটা লোক ইউএনও হয় কিভাবে। আমি যখন দেখি তখন আমার হিসাব মিলে না। এখন আইসা ওই সৈয়দ আবেদ আলীর মাধ্যমে আমার কিছু হিসাব মিলতেছে। তাইলে এই চোরগুলা ওই বিভিন্নভাবে ছড়াই পড়ছে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
দর্শক, শিক্ষার্থীদের বাংলা ব্লকেজ কর্মসূচির সর্বশেষ তথ্য জানাতে শাহবাগ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাইনুদ্দিন আরিফ। আরিফ, আপনি তো শাহবাগে রয়েছেন, সর্বোচ্চ আদালতের রায়ের পর আন্দোলনের এখনকার পরিস্থিতি কি দেখছেন, শিক্ষার্থীরা কি বলছেন, সর্বশেষ তথ্য জানাবেন।
লাবণী, আমি এই মুহূর্তে আছি শাহবাগ মোড়ে। আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে যে শিক্ষার্থীরা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই মুহূর্তে এখানে অবস্থান করছে ইডেন কলেজ, বদরুন্নেসা মহিলা কলেজ, এর পাশে আরো যে কলেজগুলো রয়েছে, বিশেষ করে ফার্মগেট, বাংলা মোটর, বিজয় সরণি, এদিক দিয়ে ছিঁড়ে মানে বিভিন্ন জায়গায় যে ছিটিয়েছিল যে আন্দোলনকারীরা, তারা আস্তে আস্তে এখানে মিছিল নিয়ে আসা শুরু করেছেন এবং তারা এখানে মিছিল নিয়ে মূলত সন্ধ্যা সাতটায় তাদের যে সংবাদ সম্মেলনটি হওয়ার কথা ছিল সেটি হয়তো বা কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। এবং তাদের রাজধানীর বিভিন্ন জায়গা, সায়েন্স ল্যাব, বিজয় সরণি বা মিরপুর, এদিক দিয়ে Farmgate, Karwan Bazar, Intercontinental, zero point, পুরান ঢাকা, অর্থাৎ রাজধানীর যেসব পয়েন্টে তাদের অব এই বাংলা যে ব্লকের যে কর্মসূচি ছিল সেখানে যারা ছিল সবাই এখানে ইতিমধ্যে উপস্থিত হওয়া শুরু করেছে এবং হওয়ার পরেই সবাই একত্রিত হয়ে সন্ধ্যা সাতটায় তারা আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করবে এবং সেখানে তাদের যে দাবি সেটি তারা তুলে ধরবেন। আমরা যে আমরা যেটা দেখেছি যে আজকে দুপুরে যখন সুপ্রিম কোর্ট থেকে যে রায়টি ঘোষণা করা হয়েছে, যে রায়টি দু হাজার আঠারো সালে প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কোটা বিরোধী আন্দোলনের পরিপ্রেক্ষিতে জারি করা হয়েছে নবম থেকে তেরোতম গ্রেডের, সেটি বাতিল করে দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে। এরপরে সুপ্রিম কোর্ট থেকে সেটিকে আবারও পুনরায় এক মাসের জন্য বহাল করা হয়েছে। কিন্তু আন্দোলনকারীরা বলছে তারা হাইকোর্টের সাথে কোনোভাবেই সম্পর্কিত নয়, তারা এই রায়কে তারা রায়ের প্রতি তারা শ্রদ্ধা রাখছেন। তবে তাদের যে দাবি সেটি হচ্ছে তারা বলছেন যৌক্তিকভাবে যে কোটার যে বৈষম্য রয়েছে সেটি কমিয়ে আনতে হবে। অর্থাৎ তারা বলছেন যে প্রতিবন্ধী থেকে শুরু করে যারা নৃগোষ্ঠী রয়েছে তাদের জন্য পাঁচ পার্সেন্ট কোটা তারা দাবি জানিয়েছেন এবং তারা বলছেন হাইকোর্টের সাথে তারা কোনোভাবেই এই বিষয়টিকে জড়াতে চান না। তারা বলছেন যে নির্বাহী আদেশ আসবে এই যে তাদের যে আন্দোলন, সে আন্দোলন এক দফার উপরে এবং সেটি সংসদ থেকে যখনই পাশ হবে তখনই তারা তাদের এই আন্দোলন থেকে তারা সরে যাবেন। এর আগে আন্দোলন থেকে তারা কোনোভাবে সরে যাবে না। লাবণী, আপনার মাধ্যমে আরেকটা জিনিস জানিয়ে রাখি, শুধু রাজধানী নয় সারা দেশেই তাদের এই বাংলা ব্লকের যে কর্মসূচি রয়েছে সেটি পালন করা হচ্ছে। কিছুক্ষণ পর পরেই এই কর্ম এই শাহবাগ থেকে আন্দোলনের বৈষম্য আন্দোলনের যিনি সমন্বয়ক রয়েছেন তিনি কিছুক্ষণ পর পরে আপডেট জানান সারা দেশের তাদের যে আন্দোলন চলছে। তারা বলছে যে রেল লাইন থেকে শুরু করে সবকিছু তারা অচল করে দিয়েছে এবং তারা বলছেন যে তাদের এই দাবি মেনে না নেওয়া হলে তারা এই আন্দোলন চালিয়ে যাবে এবং যে কোনো কঠোর আন্দোলন তারা ঘোষণা করবে, এমনটি এমনটি তারা এই শাহবাগ মোড় থেকে বলছে। এবং কি তারা বলছেন যে তারা তারা মনে করছে যে সরকার প্রধান যিনি রয়েছেন তিনি হয়তোবা তাদের এই আন্দোলন।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।